এই লম্বা গাছটি তে কান মিশালে এখানে একটি মেয়েলি কণ্ঠ শোনা যায়। আর এই মেয়েলি কণ্ঠ শোনা যায়, এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে শত শত লোক এসে কিন্তু আপনার এখানে এসে কান পেতে ওই একই ঘটনা তারা শুনতে পাচ্ছেন যে এখানে একটি মেয়েলি কণ্ঠ শোনা যায়। আর এখানে আর 2 দিন পর আজ রোববার, এই রোববার কিন্তু এখানে দুই পাশ দিয়ে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখা হয়েছে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে।
কষ্ট হয়।
কিন্তু বারবার ওই একই শব্দ তারা পাচ্ছে, এটা ছোট মেয়ের কণ্ঠ, মেয়েলি কণ্ঠ তারা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এ নিয়ে এর আগে একটি ভিডিও করছি, এই ভিডিওটা আপনারা দেখছেন। আর আজকে রোববার আবার আসছি এই একই জায়গায় এসে কিন্তু আমি ওই একই ঘটনা পাচ্ছি এবং লোকজন সবসময় এখানে কান পেতে ওই একই শব্দ তারা পাচ্ছে, একটি মেয়েলি কণ্ঠ শব্দ। আর এলাকার লোকজন এখানে বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে। আর এর মধ্যে আরেকটা ঘটনা ঘটছে যে এখানে কবে ঘটনা হয়েছে বলো?
কালকে রাত্রে গোবর দিন আসছিল
হ্যাঁ, গতকাল শনিবার রাত্রে এই পাশের বাড়ির কি নাম শুকুরন বিবি নামে এক নারী, তিনি এখানে গোবর দিয়ে যখন এই গাছটির গোড়ায় লেপার জন্য আসছিল এবং লেপছেও, লেপার পরে কিন্তু সে অসুস্থ হয়ে পড়ছে এবং তাকে আজকে আবার তাকে সেই অসুস্থ হওয়ার কারণে এলাকার লোকজন তারা তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করছে ডাক্তারের কাছে।
শুকুরুন
আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানের এই 2 দিন পরও কিন্তু আজকের এই পরিস্থিতি। তাই আমি কিন্তু গত শুক্রবার থেকে এখন পর্যন্ত কিন্তু এখানে লোকজন ভিড় করছে, দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসছেন এবং কান পেতে কথা বলছেন এবং সে উত্তর পাচ্ছে। মেয়েলি কণ্ঠের একটি শব্দ এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রতিদিনই লোকজন আসছে এবং কান পেতে এই শব্দগুলি পাচ্ছেন।
না না, এই ব্যাপারটা
হ্যাঁ, হুঁ একটা শব্দ পাওয়া যায়, মেয়েলি কণ্ঠের একটা শব্দ পাওয়া যায়,
কিন্তু আমি কোনো কণ্ঠটা মেয়ে মহিলার কণ্ঠই
পাইছেন এনে পাইছেন
মহিলা
পাই,
এনে পাইছেন এনে পাইছেন।
কণ্ঠ।
কিন্তু মহিলা কণ্ঠ ছাড়া
শোনেন,
খালি হু কয় নাকি?
কিন্তু আমি কান পাইতে একটু শুনলাম একটা মহিলার একটা কণ্ঠ আওয়াজ হইলো আর কি, কিন্তু গাইবির মতো একটা আওয়াজ হইলো, কিন্তু মহিলা কণ্ঠ, তাছাড়া অন্য পুরুষের কোনো কণ্ঠ না।
আওয়াজ হলো, বুঝতে পারছি, ধন্যবাদ।
এই শুনলাম।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়ইহাট।
বড়ইহাট। আপনি এখানে আসছেন কি বেড়াইতে?
এখানে শ্বশুর বাড়ি হার।
হ্যাঁ, আমি আছি এই
এই খবর পাই আসছেন?
খবর পাই আর
খবর পাই আসছেন এবং নিজেই পরীক্ষা করলেন কান পেতে যে ঘটনা সত্য কিনা। তো এখন আপনি সত্যটা পাইছেন যে এখানে আসলে একটা মেয়েলি কণ্ঠ আসে, কণ্ঠ আসে।
মানে একটা কণ্ঠ আইলো আর কি এটুকু।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই, যেমন একটা মেয়ে একটা মানুষের মুখ যদি টেপ দিয়ে আটকায়
যেটুক সত্য সেটুক কবা, মিথ্যা কবা না।
হ্যাঁ
তা সে তো ভালো স্পষ্টভাবে কথা বলতে পারে না, কিন্তু দরকার ওখানে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি কোনো কষ্টে আছো, তখন বলে হুম হুম, এই হুম শব্দটাই শোনা যায়, বুঝছেন?
হ্যাঁ, হুম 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 একটা শব্দ পাওয়া যায়। জি জি।
আর কিছু পাওয়া যায় না। ওই আসসালাম।
তো তোমার নাম কি?
সাগর।
সাগর। হ্যাঁ,
আমি জিজ্ঞেস করলাম হুম হুম স্যার, আর কোনো অ্যান্সার।
একটা হুঁ একটা শব্দ পাওয়া যায়,
সাধু হুঁ শব্দ, মেয়ের কণ্ঠ একটা খালি হুঁ শব্দ, মেয়ের কণ্ঠ চিকন একটা শব্দ।
মেয়ের একটা কণ্ঠ হু শব্দ পাওয়া যায়, তো চিকনটা শব্দ পাওয়া যায়। হ্যাঁ, ঠিক আছে।
দর্শক দেখছেন এই জায়গাটি এখন বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে।
অবস্থা।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিজানুর শেখ।
মিজানুর শেখ। আপনার কিন্তু এই বাড়ি?
হ্যাঁ, আমাদের পুরানা বাড়ি এইটা, গজিনা শেখ বাড়ি,
এই বাড়িটা হলো আপনার মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের গজনা শেখবাড়ি।
গজিনা গ্রাম, শেখ বাড়ি।
শেখবাড়ি। আচ্ছা, এখানে তো গত শুক্রবার হলো আপনার এই যে গাছের সাথে কান রাখলে যে শব্দটা হইতো বা একটা সব মেয়েলি একটা কণ্ঠ বোঝা যাইতো, এখনও মেয়েলি কণ্ঠটা শোনা যায়, শোনা যায়।
হ্যাঁ, এখনো শোনা যায়, শোনা যায়।
তারপরে অনেক এলাকার বা তো এলাকার অনেক লোকজন তো এখানে আসছে, দেখছে।
বহুত এলাকায় কোনো লোকজন আসে। তা এখন আমার এক ভাবি আলো মনে করেন উনি আলো জ্বালা যন্ত্রণায় হাসমাসা মনে করেন ওই হুজুর আইসে কইছে এগুলি না, তারপরে হে আলো গোবর দিয়ে নিয়ে আসছে।
এটা এই ঘটনা কবে? আজকের, মানে গত রাত্রে গোবর দিনে আসছে, নেপছে।
এই যে কালকের ঘটনা, কালকে গোবর দিয়ে নিয়ে আসছে। হ্যাঁ, গোবর দিয়ে নিয়ে আসছে পর রাত্রি হে অসুস্থ, অসুস্থ হয়ে যাওয়ার পরে পরে তখন মনে করেন রাত্রে আলো সে সকালবেলা গোবর মানে হে কইছে কি আমার এগুলি করে আমার ইয়ে হইছে, তখন সে
হ্যাঁ,
স্বপ্ন দেখাইছে তারে,
স্বপ্নে দেখাইছে। তারপরে হাসে কইছে তুই এটা গোবর দিয়ে, গোবর ওইটা ধুয়ে দে। হাসমশা গোবর ধুইয়া দুধ পানি দিয়া আলামাটি দিয়া ওই যে হে নেইপে দিয়া হাসে যে হে মেলা অসুস্থ, হাসে ফরিদপুর পাঠাইছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হতে পারাইছেন, হতে পারছেন কোন সময়?
হ্যাঁ, এই 10টার দিকে, মানে ভালো একটু অসুস্থ, মানে একেবারে
অসুস্থ মানে কিরকম অসুস্থ?
হ্যাঁ, স্বপ্নে দেখাইছে,
বিছান ধরা হয় নাই, মানে তার দেহ
হ্যাঁ,
তার স্বপ্নে যাইতেছে আস্তে আস্তে
ভালো লাগতেছে না, তার ভালো লাগতেছে না। হাসমশা মনে করেন তারে পাঠাইছি হলো ফরিদপুরে যে ওনার ডাক্তার কাছে নিয়ে।
ওই মহিলার ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হলো শুকুর।
নাম নাম বল, নাম বলেন, নাম বললেন না, নাম বললেন না,
শুকুরন, শুকুরন, শুকুরন তার মেয়েটা।
শুকুরুন।
হ্যাঁ
হ্যাঁ, শুকুরন নাম। নাম বল।
হ্যাঁ, বাড়ি কি এই বাড়ি?
এই যে এই বাড়ি, তার বাড়ির সামনেই এইটা, তার ঘরের সামনেই।
হ্যাঁ,
তার ঘরের সামনে এটা।
হ্যাঁ, তার ঘরের সামনে।
এটা হলো গতকাল রাত্রে ঘটনা ঘটছে।
গতকালকে রাত্রে
গতকাল রাত্রে ঘটনা ঘটছে।
মানে উনি ওই জায়গা গোবর দিয়ে নেপতে গেছে, নেপার পরে সে অসুস্থ।
না, প্রথম গোবর দিয়ে নিচ্ছে পারে।
ওই গোবর দিয়ে নেপে, আমি গোবর দিয়ে গাছে পুরো গাছটাই নেপে দিয়েছে, প্রায় 2-3 মানে 2-3 হাত জড়াইয়া পুরো গোবর দিয়ে নেপকে দিয়েছে।
হুম হুম।
নেপকে দেওয়ার পরে হাসে সে রাত্রি মানে অসুস্থ। হ্যাঁ, রাত্রে অসুস্থ। তারপরে আসে সকালবেলা উঠেই সে ওই গোবর ধুইয়া লোক তোমার একবার আলামাটি দিয়ে নেইবে দুধ পানি ছিটে হাঁসমশা গেছে। তারপরে আসে আমি আইসা বললাম যে ওনার তো শরীর অসুস্থ, শরীর অসুস্থ, তা ওনার নিয়ে ডাক্তার কাছে যাও।
পাগলের মতো হয়ে গেছে সে।
হাসে উনি ডাক্তার কাছে গেছে।
আগে শুনছেন আবার কথা সকালে, মানে ওইটার সাথে কান মিশাইলে মানে একটা মেয়েলি কণ্ঠ পাওয়া যায় না, মেয়ে কোনো
সকালে। হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে, বাচ্চা মেয়ের মতন একটা কণ্ঠ পাওয়া যায়।
বাচ্চা মেয়ের মতন একটা কণ্ঠ পাওয়া যায় কান মিশাইলে।
যান ভিতরে যান।
এটা আপনি আজকে সকালে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি গড়ি
আপনার বাড়ি কোথায়?
এইটাই বাপের বাড়ি,
হ্যাঁ,
বাপের বাড়ি এইটা।
এটা
এটা বাপের বাড়ি।
আপনারা শোনেন যে এখনো বলবেন
হলো বাপের বাড়ি।
ওই যে ফরহাদ ভাই গেছে, এখন
ওই যান।
হ্যাঁ, গত শুক্রবার যে ফরহাদ এই শুনছিল, সেই ফরহাদ আবার আজকে আবার ট্রাই করার জন্য এখানে আসছে।
উঁচু করে ঢুকতে বলছে, স্বপ্নে দেখাইছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু আবারও ট্রাই করতেছে, কারণ তিনি গত শুক্রবার রাত্রে একবার ট্রাই করে গেছেন, এখন আবারও ট্রাই করতেছে।
এখানে এখন উঁচু করে ঢুকতে বলছে স্বপ্নে।
কোনো হেল্প করতে পারি, উপকার করতে পারি, তাতে আমাদের একটু বলো কিভাবে আমরা উপকার করতে পারি। হ্যাঁ, একটু জোরে বলো, কষ্টে আছো?
তুমি বলো কি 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 পাইলা শুনতে?
আমি যেদিন এই ঘটনাটা শুনলাম যে গাছে এই গাছটা একটা বাচ্চা কোপ দেওয়ার কারণে গাছে কথা বলছে, এটা শুনে আমরা আসছি। আসার পরে ওদিন সন্ধ্যার পরে দেখলাম যে ঘটনা সত্য, গাছের কান পাতে গাছের সাথে গাছের যদি প্রশ্ন করা হয় যে আপনার সালাম দিলে সে সালামের উত্তর দেয়, যদি তাকে প্রশ্ন হয় আপনি কেমন কোনো সমস্যা আছেন, হ্যাঁ বলে হ্যাঁ আমি সমস্যা আছি, এবং প্রশ্ন করলে উত্তর দেয়, যে কোনো প্রশ্নের উত্তর দেয়। তবে আদো আদো কণ্ঠে মেয়ে মেয়ে একটা কণ্ঠে, বাচ্চা মেয়েদের একটা কণ্ঠে কথা।
বাচ্চা মেয়েদের কণ্ঠ
এবং এখন দেখলাম এখন ওই একই অবস্থা আছে, তবে
মানে আপনি শুক্রবার দিন যেভাবে শুনতে পারছেন এটা এখনো সেই একই।
এখন ঠিক সেভাবে আছে। তবে এটা আমাদের মুসলিম ধর্মে কেউ যদি এটাকে মানত করে বা এটাকে যদি কেউ ইয়া করে সেটা হলো হারাম, মানত করা যাবে না এটার প্রতি।
মানত করা যাবে না কোনো।
এটা আল্লাহর নীলা খেলা, এটা আল্লাহর নীলা খেলা, আল্লাহ সব পারে, এই জিনিসটা বিশ্বাস করতে হবে। কিন্তু এই গাছের প্রতি কোনো আস্থা বা বিশ্বাস বা কিছু রাইখে কেউ মানত করবেন না দয়া করে, ঠিক আছে? এটা মুসলিম ধর্মে হারাম, হারাম কাজ করা যাবে না। তবে ঘটনা সত্য, এই গাছে কথা বলে, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দেয়।
ধন্যবাদ।